কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা লাগছে, কে বেশি খাইতে পারে।
কে কয়টা খেতে পারে না?
আসসালামু আলাইকুম বড় ভাই, সোনাতলা এলাম আপনাদের এলাকায়, একটু এলাকাটুকু ঘুরে দেখান। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনাদের এলাকায় এলাম, কিছু খাওয়াবেন না? আপনারা সেই ফকুননি, আপনাদের এলাকায় আর আসবো না। দরাদরি করাকরি করে কাঁঠাল কয়টা দিয়ে নিলাম ভাই? ভাই 10 টাকা দিয়ে নিলাম। কাঁঠাল তো সেই হয়েছে সেই। আপনি বউ বলে আজকে বাদ দেন কাকা।
আমার বন্ধু ভর দুপুরবেলা আমারে ফোন দিছে যে ওর সোনাতলা নাকি ট্রিপ হইছে, ওর সাথে আমার যাইতেই হবো, না গেলেও রাগ করবে, তার জন্য তাড়াতাড়ি করে বের হইছি। আচমকা একটা ট্রিপ হইছে, আচমকা একটু ঘুরতে বের হইছি। ওর সাথে ওর হেল্পারও আছে, তারপরেও আমারে বলতেছে যাইতেই হবো, আমারে নিয়ে ঘুরতে নাকি ওর ভালো লাগে। পরে বের হইলাম। জীবনে অনেক বন্ধু পাইছি, কিন্তু স্বার্থ ছাড়া কেউ কাউরে ভালোবাসে নাই, একমাত্র ওরেই পাইছি। ও আমারে ঘুরতে নিয়ে যায়, আমার পিছনে ও অনেক টাকা খরচা করে। গাড়ি চলতে চলতে আপনাদের সাথে অনেক কথা বলতে বলতে পৌঁছে গেলাম মোকামতলা।
আজকে ঘুরতে আসলাম মোকামতলা। এই যে আমার বন্ধু বসে আছে, আমার বন্ধুর হেল্পার এই যে দাঁড়ায় আছে, দেখতেছি কি বুকিং দিতেছে। আর এই পাশে এই যে ভাই ডাউন করতেছে আর লিখতেছে, আর ওই যে মুরব্বি সে মাল নামাইতেছে। এই গাছটা নাকি অনলাইনে বুকিং হয়েছে। বা এই গাছটার দাম কত?
1200 টাকা।
1200 টাকা। এই যে ভাইরা গাছ বিক্রি করে, লটকন গাছ আর পেয়ারা গাছ।
কাকা লোকটা অনেক ভালো, সাদা মাটা মনের মানুষ, প্রচুর কষ্ট করে দিন গেলে 2000-1500 টাকার মতো ইনকাম করে। সোনাতলার রোডে ঢুকলাম। আজকে ছিল হাটবার, যার কারণে ডাইনে বামে অনেক রিক্সা ভ্যান ছিল, ওনারা সাইড দিতে চাচ্ছিল না। সত্যি কথা বলতে গেলে ওনারা রাস্তা দখল করে আসিল, মনে হয় বাপদাদার সয় সম্পত্তির ভিতরে আধিপত্যর বিস্তার ঘটাইছে।
দেখো কি কয়।
এই লোকটা আমাদের অনেক গালাগালি শুরু করছে, এদিক দিয়ে যাইতে দিব না। যখন ক্যামেরা ধরলাম তখন গালাগালি বন্ধ করলো। পরে বন্ধুরে বললাম তুমি যাও, তুমি ড্রাইভার, রাস্তায় যেগুলো আছে সব পাগল, তুমি একা ভালো। পরে আর বন্ধু কোনো কথা না বাড়িয়ে ও আর গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা হলো। গ্রাম অঞ্চলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল আঁকা বাঁকা মেঠো পথ। সামনে গিয়ে দেখলাম ছোট একটা সাঁকো, মনে হচ্ছিল পদ্মা সেতু পার হচ্ছি।
আমরা এখন পদ্মা সেতু পার হচ্ছি। প্রকৃতি এত সুন্দর কেন? আকাশ আজ মেঘ মুক্ত, আকাশের যে দূষণ বর্ণ, তাহার প্রেমে আমরা তিনজন ধ্বংস।
অনেক হাসাহাসি ঠাসাঠাসি কেলাকেলি করতে করতে আমরা চলে আসলাম সোনাতলা। আসার পর রেল স্টেশন থেকে একটা 10 টাকা দিয়ে কাঁঠাল কিনে আমরা কাঁঠাল খাওয়ার পর ওই কাঁঠালের বিচিগুলা উনাদের দিছিলাম। তারপরে উনারা আমাদের একটা কাঁঠাল দিয়েছে। উনারা লোক অনেক ভালো। আসলে দূর থেকে ভিডিও করার কারণ উনারা হচ্ছে মহিলা মানুষ, যার কারণে আপনার দূর থেকে ভিডিওটা করলাম। হেল্পার কাগজপত্র অফিসে বুঝিয়ে দেওয়ার পর গাড়ির দরজা খুলে দিতেছে। এর ভিতরে সব মাল থাকে, যারা যারা বুকিং করে তাদের তাদের মাল খুব সুন্দরভাবে এই গাড়িতে আনা হয়। এটা হচ্ছে সোনাতলা করতোয়া কুরিয়ার সার্ভিস অফিস। অফিসের ভিতরে এখন আমি যাইতেছি। অনেকদিন পরে যাওয়ার কারণে সবাই আমাকে দেখে বলতেছে, ওরে এতদিন পর কোথা থেকে ধরে নিয়ে এলা? আমারে বলতেছে কোনটি আসিলা বারে। এ হচ্ছে আমার বন্ধু লোক, আমারে বলতেছে এতদিন পর কোথায় বাড়ালা বারে। আমিও বগুড়ার ভাষায় না না পারি, তাই বগুড়ার ভাষায় কলাম। চাকরি বাদ দেয়া কালীতলা হাটত গেছিলাম খেসারি কালায়ের পিঠা খাইতে পারে।
আমরা সোনাতলা রেল স্টেশনে চলে আসলাম। 20 টাকা হালি কলা নিলাম। কলাগুলো বড় বড়, কিন্তু দাম কম। এই পাশ দিয়ে মাছ বাজার, দেশি পেয়ারা।
তারপরে কি জানেন,
এটা হচ্ছে কাঁচা বাজার। এই যে এই পাশে দুধ বিক্রি করতেছে। কাকা, দুধ কয়টা লিটার? 60-70, দাম কমে আছে। কাকা লোক ভালো আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, সোনাতলা এলাম আপনাদের এলাকায়, একটু এলাকাটুকু ঘুরে দেখান, চলেন যাই। এই যে মুরব্বি, এদিক তাকান, রাগ করছেন নাহি? আপনি বেদবি করলেন। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনাদের এলাকায় এলাম, কিছু খাওয়াবেন না? হ্যাঁ, না খাওয়াইলেন, ধরেন আপনি, এই যে আপনি খান, ধরেন খান। আপনারা সেই ফকুননি, আপনাদের এলাকায় আর আসবো না। ভাই, কাঁঠাল কত?
30 টাকা।
কিছু কম রাখা যায় না ভাই?
রাখা যায়।
কত কম রাখা যায় ভাই?
পয়সা কম দেন।
এরকম কম হইলো ভাই কন?
এটাই তো কম হলো, আপনি দেখেন 10 জনের
কত দেওয়া যায় তাই কর ভাই। সিরাজগঞ্জ সিআইসি ভাই, সিরাজগঞ্জ সিআইসি। দরাদরি করাকরি কইরা কাঠল কয়টা দিয়ে নিলাম ভাই? ভাই 10 টাকা দিয়ে নিলাম। কাঠল তো সেই হয়েছে, সেই কাঠলের ঠিকানা আমি বড় রে, এত বড় কে? আচ্ছা লোক দিক কাঠল খাওয়ার প্রতিযোগিতা লাগছে, কে বেশি খাইতে পারে?
কে কয়টা খেতে পারে না? ভাঙবা না খাবা রে। একটি থুয়ে দিয়ে একটি ফেল দিয়ে ভ্যানটা মাখাবে না মানুষের ভ্যান গো। শোনা গো।
কাঠলের থেকে কাঠলের বেশি বড়, বুঝছেন? ওই দেখেন আমার ভালোবাসার মানুষকে একটু খাওয়াই দিলাম।
আমাদের কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতায় বাচ্চা দুইটা দেখছিল। পরে যখন আমি ক্যামেরাটা ওদের দিক ধরি তখন ওরা অন্যমনস্ক হয়ে যায়। ওরা দুইজন মনে করছে আমরা কিছুই বুঝতে পারি নাই, আসলে আমরা সবকিছুই বুঝতে পারছি।
ওই কলা কয়টা দিয়ে কিনলেন? এত কম কে? ও আপনার ঘরে এই জায়গায় চাষাবাদ বেশি হয় মনে হয়। ইনশাল্লাহ অনেকেই আসবো ইনশাল্লাহ আপনাদের কাছে কলা নেওয়ার জন্য।
সোনাতলা থেকে মোকামতলা চলে আসছি, ভিডিওটা করতে পারি নাই, অনেক গভীর রাত ছিল। সব জায়গার পরিবেশ তো একরকম হয় না, কিছু জায়গার পরিবেশ দুর্ঘটনামূলক পরিবেশও হয়, যার কারণে ভিডিওটা করতে পারি নাই, আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আমি একটু তোতলা টাইপের আছি, আন্তরিকভাবে দুঃখিত। আমার কথাবার্তার মাঝে কোনো ভুল হলে কিছু মনে করবেন। এতক্ষণ ওনার সাথে রসিকতা করলাম, কোনো কাজ কাম নাই, এখন আমরা ফাইজলাম কি করব।
ভাই গাড়ি এটা কত দিয়ে কিনছেন?
ভাই 10,000। কি হয়েছে ভাই?
কি কন ভাই, এই গাড়ি 10,000 দিয়ে পাইছেন আপনি?
হ্যাঁ ভাই, কে পছন্দ হয়েছে আপনি?
ভাই গাড়িটা বেচবেন ভাই?
হ্যাঁ বেচবো।
কত নেবেন ভাই?
1 লাখ টাকা ভাই।
1 লাখ টাকা? কি কন, 10,000 টাকা দিয়ে আপনি কিনলেন ভাই, 1 লাখ টাকা দিয়ে বেচবেন ভাই?
হ্যাঁ লাভ করবো না ভাই।
এটা কথা বললেন আপনি, আপনি তো জিতে গেছেন ভাই গাড়িটা নিয়ে।
হ্যাঁ ভাই, গাড়ি তো কিনে দিতে গেছি ভাই, গাড়ি তো
গাড়িটা তো সেই গাড়ি ভাই। ভাই একটু কম সম করে দিয়ে আমার।
আচ্ছা যদি কিনতে চান তাহলে পরবর্তীতে আমার হাতে যোগাযোগ করেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
মোকামতলা অফিসের ভিতর কাকার সাথে দেখা করলাম এখন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা মানুষ অনেক ভালো। এই যে ড্রাইভার হেল্পার দুজনে বসে আছে।
এটা হচ্ছে অফিসের ভিতরে, এর ভিতরে মালপত্র সব রাখা হয়। অনেক রাত হওয়ার কারণে ভিডিও আর করি নাই। এনারা হচ্ছে করতোয়া হেড অফিসের সিকিউরিটি মামা। দেখেন সোনাতলা থেকে কত কিছু কিনে আনছি। এর ভিতরে একটা কাঁঠাল আছে, এই কাঁঠালটা ওখানকার এক চাচি আমারে দিয়েছে খাওয়ার জন্য। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।